S I T V, subscribe now.
আমার নবী বলেছেন যে এটা জান্নাতের বাগান। তাই আমার মা বোনের, এই জান্নাতের বাগানে কি সবাই আসতে পারে বলেন? কারা আসতে পারে? যারা আল্লাহকে ভালোবাসে, মহব্বত করে, তারাই এই জান্নাতের বাগানে আসতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তাই আমার মা বোনেরা, এই যে আপনার এই জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? আবার বলেন খুশি না বেজার? যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কালা, সবাই বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা সবাই বলেন তো, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আমরা কার উম্মত বলেন? আমরা নবীর উম্মত। এই জন্য নবীকে বেশি বেশি ভালোবাসার দরকার আছে না? নবী আমাদেরকে মৃত্যুর আগেও কি বলে গেছে তার বান্দাবান্দিদেরকে? যে মহিলাদেরকে বলেছে তোমরা বেশি বেশি নামাজ পড়ো, লজ্জা স্থানের হেফাজত করো, আল্লাহর হুকুমগুলো পালন করো, বলে নাই? এই জন্য নবীকে বেশি বেশি ভালোবাসা দরকার আছে না নাই বলেন তো? নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে, তার মোহাব্বত করতে হবে। কেন আমরা মুসলমান না? নামে মুসলমান হওয়া যাবে? মুসলমান হলে মুসলমানের কাজ করতে হবে, নামে মুসলমান হয়ে লাভ আছে? এই জন্য সবাই বলেন নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে, নবীর প্রেমে আছে করণী দম তো দেই ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেমী খেলা খেলে। আমরা নবীকে কতটা ভালোবাসি সেটা কিন্তু আমরা জানি না, ভালো তো বাসি, কিন্তু মাজান মহিলা, একটা মহিলা ছিল মদিনাতে, নবীকে কতটা ভালোবাসতেন আপনারা শুনবেন? শুনবেন তো? শুনতে আসেন নাই? এজন্য শোনার দরকার আছে না? শুনেন তাহলে, নবীর জামানায় একটা মহিলা নবীকে কতটা ভালোবাসতেন আপনারা খেয়াল করে শুনবেন। ওহুদের যুদ্ধের দিন মদিনার মধ্যে খবর পৌঁছে গেছে নবীজি নাকি দুনিয়াতে নাই, নবীজি নাকি শহীদ হইয়া গেছে। তখন ওই মহিলাটা মদিনাতে গেলেন মাজান। মদিনাতে যাওয়ার পর ওই মহিলাটি ডাক দিয়া বলে, আমি যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীকে না দেখব আমি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না। বলেন না আল্লাহু আকবার। উহুদের যুদ্ধের দিন ওই মহিলাটা ঘোড়ার পিঠে উঠলেন মাজান। ঘোড়ার পিঠে উঠার পর ওই মহিলাটা ঘোড়ার পিঠে বসলেন। বসার পর ঘোড়ার পিঠে ওই মদিনাতে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর নবীর একজন সাহাবীর সাথে ওই মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, মহিলা ডাক দিয়ে বলে, মহিলা ডাক দিয়ে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়, আমার নবী নাকি, আমার নবী নাকি শহীদ হইয়া গেছে, তাড়াতাড়ি বলে দাও, আমি আমার নবীর সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই। খেয়াল করে শুনবেন আমার মা বোনেরা গো। এইবার ওই সাহাবী ডাকতে বলে, ও মহিলা, মহিলা গো, তুমি নবীর খোঁজ খবর নিতে আসছো, কিন্তু মহিলা আমি এই মাত্র মদিনা থেকে আসলাম, আসার সময় দেখি তোমার স্বামী শহীদ হইয়া মদিনাতে পড়ে আছেন, তুমি তাড়াতাড়ি চলে যাও, তুমি তোমার স্বামীর লাশটা গ্রহণ করো। কিন্তু মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না। স্বামীর মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না। ওই মহিলাটা আবার ঘোড়ার পিঠে উঠলেন, আবার মদিনাতে ছুটতে লাগলেন। কিছু দূর যাওয়ার দূর যাবার পর আরেকজন নবীর সাহাবীর সাথে মহিলাটির আবার সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাক দিয়া বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, তাড়াতাড়ি বলে দাও আমার নবী কোথায়? আমার নবীর জন্য আমার অন্তরটা বড় ছটফট করতেছে, তাড়াতাড়ি বলে দাও আমার নবীর সাথে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই। তখন ওই সাহাবী আরেক সংবাদ দিলেন, ডাক দিয়া বলে, ও মহিলা, আমি এই মাত্র মদিনা থেকে আসলাম, আসার পথে দেখি তোমার ভাই শহীদ হইয়া গেছে, তুমি তোমার ভাইয়ের লাশটা গ্রহণ করো। কিন্তু মাজান, কিন্তু মহিলার মধ্যে এখনো কোনো পরিবর্তন হলো না। কোনো পরিবর্তন হয়েছে? স্বামী মারা গেছে, ভাই মারা গেছে, কিন্তু মহিলার মধ্যে এখনো কোনো পরিবর্তন হলো না। ওই মহিলাটা আবার ঘোড়ার পিঠে উঠলেন, আবার মদিনাতে ছুটতে লাগলেন। কিছু দূর যাবার পর আরেকজন সাহাবীর সাথে ওই মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাকতে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে আমার নবী কোথায়, আমার নবী নাকি, আমার নবী নাকি শহীদ হইয়া গেছে, তাড়াতাড়ি বলে দাও, আমি আমার নবীর সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই। তখন ওই সাহাবী আরেক সংবাদ দিলেন, বলতেছে, ও মহিলা, মহিলা গো, তুমি আমার কাছে জিজ্ঞেস করতেছ নবী নাকি শহীদ হইয়া গেছে, নবী কোথায়? কিন্তু মহিলা গো, আমি দেখে আসছি তোমার বাবা শহীদ হইয়া মদিনাতে পড়ে আছেন। স্বামী শহীদ হইয়া গেছে, সন্তান শহীদ হইয়া গেছে, ভাই শহীদ হইয়া গেছে, বাবা শহীদ হইয়া গেছে, কিন্তু এখনো কোনো পরিবর্তন মহিলার মধ্যে হলো না। আপনারা শুনতেছেন? মহিলার মধ্যে কোনো পরিবর্তন হয়েছে? তখন ওই মহিলাটা আবার ঘোড়ার পিঠে উঠলেন। ঘোড়ার পিঠে ওঠার পর ওই মহিলাটা আবার মদিনার মধ্যে ছুটতে লাগলেন। কিছু দূর দূর যাবার পর আরেকজন সাহাবীর সাথে ওই মহিলাটির সাক্ষাৎ হইয়া গেল। মহিলা ডাকতে বলে, নবীর সাহাবী, ও নবীর সাহাবী, বলো না আমার নবী কোথায়, বলো না রে নবী আমার কোথায়। তখন ওই সাহাবী আরেক সংবাদ দিলেন, বললেন, ও মহিলা, মহিলা গো, তুমি আর একটু সামনের দিকে যাও, তাহলে আমার নবীর সাথে তুমি সাক্ষাৎ করতে পারবে, কথা বলতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন কতটা ধৈর্যের পরীক্ষা। সন্তান শহীদ হয়ে গেছে, বাবা শহীদ হয়ে গেছে, পিতা, ভাই, কিন্তু মহিলার মতো কোনো পরিবর্তন হলো না। কিন্তু এক সময় ওই সাহাবী বললেন, আরেকটু সামনের দিকে যাও, তাহলে নবীর সাথে কথা বলতে পারবে, দেখা করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এইবার মহিলাটি ঘোড়ার পিঠে উঠলেন। ঘোড়ার পিঠে ওঠার পর নবীর সামনে যাওয়ার সাথে সাথে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, নবীজি গো, আমার বাবা, আমার ভাই, আমার সন্তান, আমার স্বামী সবাই শহীদ হইয়া গেছে, কিন্তু নবীজি গো, এতে আমার কোনো দুঃখ নাই গো নবী আমার, আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আমার অন্তরটা বড় ঠান্ডা হইয়া গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন কি বুঝলেন? মহিলা নবীর সংবাদ শুনছে, নবী শহীদ হইয়া গেছে, মারা গেছে, কিন্তু মহিলা নবীর খোঁজ নিতে গেলেন। কিন্তু নবীর সাহাবীর এক একজন বলে নবী শহীদ হইয়া গেছে, এটা পরীক্ষা, নবী শহীদ হইয়া গেছে, কিন্তু মহিলা তা বিশ্বাস করলো না, বললেন যে আমি নিজে চোখে দেখবো। তারপর তারপরে শুনতে শুনতে যে ভাই শহীদ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, স্বামী, পিতা সবাই শহীদ হয়ে গেছে, কিন্তু মহিলার মধ্যে কোনো পরিবর্তন হলো না। কিন্তু এক সময় নবীর সামনে যাওয়ার সাথে সাথে বললেন, নবী, আমার বাবা, আমার ভাই, আমার সন্তান, আমার স্বামী সবাই শহীদ হয়ে গেছে, কিন্তু আমার মনে কোনো দুঃখ নাই, বেদনা নাই। আপনার সাথে দেখা হওয়ার সাথে সাথে আমার সব দুঃখ বেদনা ভুলে গেছে। এই জন্য আমাদের দরকার আছে না নবীকে বেশি বেশি ভালোবাসার, নবীর মহব্বত করা দরকার আছে না? এই জন্য সবাইকে নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। কেননা আমরা যদি নবীকে বেশি বেশি ভালো না বাসি, তাহলে কিন্তু মাজান আমরা প্রকৃত মুসলমান হয়ে বাঁচতে পারবো না। এই জন্য প্রকৃত যদি মুসলমান হয়ে যদি বাঁচতে চান, তাহলে নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে, নবীর হুকুমগুলো পালন করতে হবে, তাহলে আমরা মুসলমান। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।